এখন এমন একটা সময় জামানা এসে সময় আসছে যে বাপ ছেলেকে ভালোবাসে না। এই কথা তো আল্লাহর রাসূলের সেই চোদ্দ শত পনেরো শত বছর আগের কথা। এবং অন্য একজন মুসলমান আরেকজন মুসলমানকে কেন ভালোবাসবে সেটা তো পরের কথা, যেখানে বাপ ছেলেকে ভালোবাসে না, ছেলে বাপকে ভালোবাসে না, কি এরকমের কিনা বর্তমান সমাজ এরকমের। আল্লাহ রাসূল বলছে আল মুসলিম আখুল মুসলিম, খবরদার মুসলমান মুসলমান কিন্তু সবাই ভাই ভাই, সবাই, বিশেষ করে আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দাবি করি মুসলমান, ইমানদার মুসলমান দাবি করি, কিন্তু কতটুকু কাজে আছে সেটা হিসাব করলে বোঝা যাবে। সেই বিষয়টা কিরকমের জানেন? আপনারা যারা সামনে আছেন আমার অধিকাংশ আমার অভিভাবক গার্ডিয়ান, ওই যে আপনারাই বলেন যে স্বর্ণ একটা আর একটা নকল স্বর্ণের মতোই দেখা যায়, তাই না? এখন আমি যদি বলি এটাও স্বর্ণ এটাও স্বর্ণ, তাহলে আপনি বিভ্রান্ত হবেন।